তো এবার দেখো লুকটা কেমন লাগছে। সো হ্যালো বন্ধুরা, একটা নতুন ব্লগে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা কেমন আছেন? আশা করছি খুব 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 ভালো আছেন। আমিও খুব ভালো আছি।
তো বন্ধুরা দেখো এদিকে লুকটা কত ভালো লাগছে, আপনাদেরকে দেখালাম। সো আমার চুল কালারিং করতে হবে, আর আজকে যেহেতু ছুটি আছে তো দাড়িটা মোচটা একটু শেভিং করব।
তো বন্ধুরা, আমি আমার চুল মানে উঠছে, কি বলবো, এত মানে যে আমার চুল ড্যান্ড্রাফ দেখেন, তাই আমি লাগাবো এটা। মানে যে চুল অনেক পড়ছে, ড্যান্ড্রাফ ভেঙে যাচ্ছে, উঠে যাচ্ছে, মানে পড়ছে এত বলার শেষ নাই। দেখেন, তো জাস্ট এই দেখেন। তো আমি লাগাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই আপনারা দেখেন। আর যাদের যাদের চুল পড়ছে অবশ্যই লাগাবেন। তো অনেক রৌদ্র পড়ছে, মাথাটা প্রথমে ধুয়েছিলাম, তারপরে আমি মানে একটু শুকালাম, শুকিয়ে এই যে এটা কাবেরি, তারপরে এটা, এই দুটা মিক্স করতে হবে। তো আমি মিক্স করে নেব। অনেক রোদ লাগছে বাবা।
No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go.
দুইটা চিরুনি দরকার, একটা ম্যানেজ করে নেবো কোনোরকম। আমি লাগাচ্ছি, তো আপনারা দেখতে থাকেন কন্টিনিউ। আমাকে আয়নাতে দেখতে হবে, তো আমি আয়নাতে দেখছি, দেখবো, তারপরে লাগাচ্ছি। সো আপনাদের দেখাচ্ছি, লাগিয়ে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি লাগিয়ে দিয়েছি, অবশ্যই ভালো হয়েছে লাগা। আর কি বলছে আপনার, এটা শুকাবে 20 মিনিট, তারপরে ধুতে হবে। তো দেখছি কালারটা কেমন হচ্ছে, সাদা সাদা তো বোঝা যাবে না। তো ব্লগটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকেন। হে বন্ধুরা দেখো কালারটা হয়ে গেছে অলরেডি, মানে দেখো কেমন লাগছে, শুকিয়ে গেছে, ধুয়ে নেবো। তো মানে অদ্ভুত লাগছে, দারুণ লুকটা অনেক ভালো লাগছে। সো ধোয়ার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। সো বন্ধুরা দেখো আমার চুলটা ধুয়েছি, গা ধুয়েছি তো ধুতেই হবে। সো দেখছি লুকটা আসছে কিনা, মোবাইল অতটা বোঝা যায় না, কিন্তু আমি বুঝতে পারছি মানে যে ভালোই হয়েছে কালারটা। অ্যাকচুয়ালি এটা মানে যে মানে যদি এরকমই ছায়া থাকে তাহলে মানে কালো কালো লাগবে, আর যদি মানে আপনি মানে রোদে কেউ দেখে, রোদের সাইডে থেকে চুলটাতে যদি মানে যে রোদ পড়ে তাহলে অবশ্যই লাল লাগবে। তো এটা আমি দিয়েছি একমাত্র চুল পড়ছে তাই, না তো আমি দিই না এগুলা। আমি দুঃখিত, কি যে ব্যাপার, আমার টেনশন কিসের জন্য এরকম হচ্ছে। অনেকে বলছে টেনশনের জন্য, অনেকে বলছে যে লিভার খারাপ, অনেকে বলছে যে ওষুধ খেতে হবে, অনেকে বলছে যে কিছু লাগাতে হবে। তো ট্রাই করছি, হচ্ছে না, এটাই ট্রাই করলাম, দেখছি কি হচ্ছে।
A few moments later.
So বন্ধুরা আমাকে যে দেখছেন এখন, তো লুকটা কেমন হচ্ছে আর কি চেঞ্জ হয়েছে আপনারা বুঝতে পেরেছেন কিনা অবশ্যই বুঝতে পারবেন না। তো দেখতে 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 এই যে বুঝে গিয়েছেন যেটা নাই। তো অ্যাকচুয়ালি ম্যাচিংয়ে আমি 3 নাম্বার করতে চাইছিলাম, কিন্তু হয়ে গেছে 1 নাম্বার, মানে যেটা অন্য ধরনের ম্যাচিং, অন্য ধরনের ম্যাচিং, তো তাই এরকম হয়ে গেছে। তো একটু খারাপ লাগছে লুকটা দেখতে। তো এগুলো হালকা হালকা করে ছোট করবো এগুলো, আর এখানে একটু বড় রাখবো। তো আপনাদেরকে দেখাচ্ছি লুকটা কেমন হচ্ছে, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো লাগাচ্ছি, দেখছি কতটা হচ্ছে। ঠিকই আছে, মানে বেশি ছোট হচ্ছে না, হালকা হালকা করে যেটা মানে বড় হচ্ছে সেটাই ছোট হচ্ছে। তো ভালোই হয়েছে। এই জায়গাটা মানে ছেড়ে দেবো, মানে এটা একটু মানে লুকটা ভালো আসছে। সো বন্ধুরা ভালোই লাগছে। তো এটা হয়তো আমি মেশিন দিয়ে কেটেছি, বোঝা যাচ্ছে না অতটা। তো দেখি আর কতটা সেভিং করতে পারছি।
সব তো কমপ্লিট হয়ে গেছে, তবু একটু একটু খারাপ লাগছে। মানে সব তো ঠিক আছে, কিন্তু একটু একটু খারাপ লাগছে, ওই জন্য এটা কাটছি সাইডগুলা। যা হোক, তো মানে কাজের ছুটিতে কাটা হচ্ছে না, দোকান যাওয়া হচ্ছে না, ওই জন্য কেটে নিলাম। তো বন্ধুরা, আমার দাড়িটা কাটা কমপ্লিট। তো এবার দেখো লুকটা কেমন লাগছে। তো আমি এখন স্নান করব, স্নান করে আপনাদের সাথে দেখা হচ্ছে। সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 9:10। তো কালকে ব্লগটা করতে পারিনি আমি, জাস্ট অনেক কাজ ছিল, কাজ কাম ছিল, ভাত রান্না করতে হয়েছিল, যেহেতু মানে নিজের পালি ছিল, মানে যে আমাদের ডেট মানে যে পালি করা থাকে সবার, মানে তুই এই দিন রাখবি, ও দিন রান্না করবি এটা। তো আমার পালিটা ছিল, তাই আমি মানে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো সকালে উঠলাম, সকালে উঠে চা পানি খেয়ে এখনও মানে যে চোখগুলো কেমন হয়ে আছে ঘুম থেকে উঠে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, সমুদ্রর ব্লগ আসছে, এতদিন থেকে বলছি যে সমুদ্রের ব্লগ আসবে, ব্লগ আসবে, তো ফাইনালি চলে এসেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সো ভালো থাকবেন, thanks.